কিছু কিছু পেশেন্টদের ক্ষেত্রে আমরা দেখেছি যে অল্প কয়েকটা সেশন করার পরে তারা অনেকটা সুস্থ হয়ে যান
الله أكبر الله أكبر।
এবং এরপরে দেখা যায় যে তারা একটা ভুল করে বসেন। কি ভুল? তারা মনে করে যে আমরা তো সুস্থ হয়ে গেছি, আর রুকিয়া করার দরকার নাই, নিজেও সেলফ রুকিয়া তারা ছেড়ে দেন বা কোনো রাকির কাছে আর রুকিয়া করেন না। কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে হ্যাঁ, সে কিছুটা সাময়িক সুস্থতা লাভ করেছে, কিন্তু সে পার্মানেন্টলি কিন্তু সুস্থ হয় না, তার শরীর থেকে জিন বের হয় না বা তার জাদু পুরোপুরি নষ্ট হয় নাই। রুকিয়া করার কারণে তার সমস্যা হয়তো কিছুটা লাঘব হয়েছে বা অনেকটাই লাঘব হয়ে গেছে, যার কারণে সে সুস্থতা ফিল করতেছে এবং সে দেখা যায় যে নিজে নিজে একটা সিদ্ধান্ত উপনীত হয় যে আমার আর রুকিয়া করার দরকার নাই, আমি তো সুস্থ হয়ে গেছি, তো রুকিয়া কি জন্য করবো? এই জন্য সেলফ রুকিয়াও ছেড়ে দেয় এবং কোনো রাকির অধীনে বা রুকিয়া সেন্টারে গিয়ে রুকিয়া করার সে বিষয়টা তারা ছেড়ে দেয়, মানে নিজে নিজেই নিজেকে সার্টিফাই করে যে সে সুস্থ। অথচ এভাবে নিজে নিজেকে সার্টিফাই কখনোই করা যায় না, অন্য কারোর মাধ্যমে সার্টিফাই করা যায়, অন্য কেউ চেক করে জানাবে যে হ্যাঁ সে সুস্থ হয়েছে কি হয় নাই, বা তার শরীর থেকে জিন খরুজ হয়েছে কি হয় নাই। তো এই ধরনের এই ধরনের ভুলের ভিতর যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই আপনি আপনার আমল কন্টিনিউ করেন এবং অন্য কারোর মাধ্যমে আপনি আবার চেক করেন যে আপনি আসলেই সুস্থ হয়েছেন কিনা বা আপনার শরীর থেকে জিন বের হয়েছে কিনা। নতুবা দেখা যায় যে এই পেশেন্ট গুলো অনেকদিন সেলফ রুকিয়া না করার কারণে জিন শরীরে লুকিয়ে থেকে থেকে এক পর্যায়ে সে অনেক শক্তিশালী হয়ে যায় এবং অনেক জাদু করে। অনেক সময় দেখা যায় কিছু পেশেন্টকে পাগলের মতো উন্মাদ বানিয়ে ফেলছে। হুম, তো সেই সিরিয়াস অবস্থা যাতে না যায় এই জন্য রুকিয়া আপনি কখনোই পুরোপুরি ছেড়ে দেবেন না, যতক্ষণ না আপনি যতদিন না আপনি পুরোপুরি পার্মানেন্ট সুস্থতার দিকে ধাবিত হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।